মুস্তাফিজ স্যার এই বিদায় বেলায় সর্বশেষ আপনাদের সাথে স্মৃতিচারণ করবেন। সর্বশেষে সবার শেষে আমি স্যারের কাছে আবারও ক্ষমা চেয়ে নেব যদি কখনো কোনো।
অঞ্চলের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী কর্তৃক আমার মতো এরকম একজন অধমের বিদায় মানে এত সুন্দর আয়োজন করে এত দীর্ঘ সময় এতগুলা মানুষকে কষ্ট দিয়ে আমাকে অনেকটা দায়বদ্ধতার মধ্যে আবদ্ধ করার চুল দাড়ি পাকা আমি বলবো আমার বাবার বয়সীও হতে পারেন এমন লোকজন এখন পর্যন্ত কষ্ট করে বসে আছেন। এটার জন্য আমি সত্যি আসলে আমি বিব্রত বোধ করছি। এটা নিশ্চয় আপনাদের মনের মধ্যে আমার প্রতি আপনাদের মমত্ববোধের নিরঙ্কুশ বহির্প্রকাশ ছাড়া আর কিছু হতে পারে। এই সুযোগটা নিশ্চয় করে দেবেন আপনারা। আমার মধ্যে উদ্গ্রীবতা ছিল, আমাকে যদি এখান থেকে 1 মাস আগে 2 মাস আগে কথা উঠছিল আগস্টের প্রথম দিকে, যদি বদলি করে অন্যত্র নিয়ে যেতেন, তো তখনও 22 বছর থেকে পুরোপুরি না হলেও 22 বছর কাছাকাছি সময়ে কাজ করে আমি এরকম একটা প্রোগ্রাম ছাড়া হয়তোবা চলে যাওয়া লাগতো। তখন আমি হয়তো আপনাদের কাছ থেকে এইরকম স্নেহ, মমতা, আপনাদের সম্মান বোধ এবং আমার নিজেকে আপনাদের কাছে সমর্পণ করে ক্ষমা চাওয়া, এই সুযোগটা হয়তো এভাবে নাও পেতে পারতাম। তখন হয়তো সেটা বদলিজনিত অনুষ্ঠান হতো, সেখানে এই প্রসঙ্গগুলো হয়তো খুব বেশি আসতো না। আজকে আমি নিজেকে ধন্য মনে করতেছি। ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছেন, রাজনৈতিক প্রজ্ঞা আছে তার মধ্যে, সেটা বাস্তবায়নের জন্য উনি এখন সরাসরি রাজনীতির সাথে নিজেকে জড়িয়েছেন। সেই ব্যস্ততা এবং ফ্যামিলি বর্তমানে আপনারা অনেকেই জানেন পারতেছি না। তবুও আমি এলোমেলোভাবে হলেও একটু কিছু কথা যদি আপনাদেরকে না বলে যাই বা আপনাদের সামনে যদি কথাগুলো বলতে না পারি, তাহলে আমার চাকরিজীবীর সমাপ্তি লগ্নে আমার নিজেকে ব্যক্তি মোস্তাফিজকে সমাপ্তি ঘোষণা করে আপনাদের কাছ থেকে যাওয়াটা বাকি থেকে যাবে। ছিল 625 টাকা। আজকে আমার বেসিকের এগুলা গোপনীয়তার কোনো কিছু আমি মনে করতেছি না। আজকে আমার বেসিক দাঁড়াচ্ছে 66,220 টাকা। আমার বেতন বৃদ্ধি পেয়েছে 106 গুণ। আপনারও দোয়ায়, অনেকে হয়তো বুঝবেন, অনেকে হয়তো এটা নাও বুঝতে পারেন। রাষ্ট্রীয় গ্রেডে তৃতীয় গ্রেডে চাকরি নিয়ে আমি পরিবারে ফিরতেছি। আমি টেকনিক্যালি আমার ফ্যামিলি মেম্বারদেরকে বুঝাইছি যে আমি কিন্তু তোমাদের কারো বাবা, কারো স্বামী, কারো ভাই, কারো ভগ্নিপতি, কারো জামাই, আমি তৃতীয় গ্রেডের একজন কর্মকর্তা, এই যোগ্যতা আমার মধ্যে কিন্তু শতভাগ ছিল না। কৃষি ব্যাংক কর্তৃপক্ষ আমার প্রতি সদয় ছিলেন, মহান রাব্বুল আলামিন আমার প্রতি সদয় ছিলেন, আমার বাবা মা আমার জন্য দোয়া করেছেন, আমার সহকর্মীদের সহায়তা ছিল, আমার পরিবারের সহায়তা ছিল। কবির ভাই যেটা বলছেন, আমি কৃতজ্ঞ আমার পরিবারের প্রতি, বিশেষ করে আমার সহধর্মিণীর প্রতি। তিনি যদি আমাকে আসলেই সহযোগিতা না করতেন হয়তোবা এভাবে পারতাম না। তিনি যদি লোভ সংবরণ করে না চলতেন, আমার গরিবী অবস্থাকে মেনে না নিতেন, হয়তোবা আমি সততাটাকেও ধরে রাখতে পারতাম না। আমি গ্যারান্টি দিয়ে বলি, পরিবার থেকে যদি আমাকে এই ব্যাপারতে সহযোগিতার হাত না থাকতো, আমার সততা যদি আমি বিঘ্নিত করতো, আমার পদোন্নতিও হয়তোবা বিঘ্নিত করতে পারত। তো সেজন্য আমি শতভাগ কৃতিত্ব দেব আমি সৌভাগ্যবান আমার সেই সহকর্মীর প্রতি, তাকে আজকে এখানে সম্মানিত করেছেন, তাকে সাথে সাথে আমাকে, সাথে সাথে আমার পরিবারকে। এই জন্য আমি আজকের এই আয়োজকদেরকেও বা আয়োজকদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করবো ফেনীবাসীর প্রতি। ফেনীবাসীও আমার জ্বালা যন্ত্রণা একদম ছিল না তা না, আমার ভুল ভ্রান্তি ছিল না তা না। এই ভুল ভ্রান্তি, আমার জ্বালা যন্ত্রণা, তাদের প্রতি অন্যায়, তাদের প্রতি তাদের শতভাগ পাওনার প্রতি যদি আমি কোনো রকমের শতভাগ যদি বুঝিয়ে দিতে না পারি, এই তাদের এই স্যাক্রিফাইস, এই সবগুলো মিলিয়ে আসলে আমি এই পর্যায়ে পৌঁছতে পেরেছি বলে আমি মনে করি। আমার জীবনে একটা বৈশিষ্ট্য এরকম যে আমি হাতটাকে এইভাবে দিতে আমি অভ্যস্ত না, আমি হাতটাকে সবসময় এইভাবে দিতে অভ্যস্ত। আমি যদি বুঝাইতে পারি, সেটা হচ্ছে এইভাবে হাতটা দেওয়া হয় কোনো কিছু চাওয়ার জন্য, আর এইভাবে হাতটা দেওয়া হয় কোনো কিছু দেওয়ার জন্য। আমার হাতটা আমি এভাবে রাখতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আমি অভাব অনটনের মধ্যে আমার জীবন গড়ে উঠছে এবং অভাব অনটনের মধ্যে আমি 2015 সালের ফেস গেল আগ পর্যন্ত ফ্যামিলিতে আমি দিন কাটিয়েছি। তবুও আমার সুবিধার জন্য, আমার পদোন্নতির জন্য, আমার বদলির জন্য, আমাকে ছুটি দেওয়ার জন্য বলতে পারবেন না যে আমার নিজের জন্য এভাবে হাত পাচ্ছি। তবে আমি যখন মনে করছি যে আমার কিসের লজ্জা, আমি যদি এইভাবে হাতটা পেতে আমার আরেকজন দুঃখী অথবা আমি আজকে এই মুহূর্তে আপনাদের কাছে আরেকবার শেষবারের মতো, চাকরি জীবনের শেষবারের মতো হাত পাততে হচ্ছে আমাকে, হাত পাতবো আমি। আমি বলে ফেলি, সেটা হচ্ছে আপনাদের কাছে বাই this time মৌখিকভাবে হোক, ইমেলে হোক, মেসেজটা হয়তো গিয়েছে, না হলে আগামী দিন সকালে যাবে। সেটা হচ্ছে আমাদের ছাগলনাইয়া শাখার সিকিউরিটি সফর, ওর পায়ে একটা অসুস্থতা আছে, এখানে তার অপারেশন লাগতে পারে, এখানে তার অপারেশনে যে পরিমাণ টাকা লাগবে এই পরিমাণ টাকা তার পক্ষে জোগাড় করা কঠিন। আমি আজকে এই মুহূর্তে যেহেতু আমি বলছি এইভাবে হাত অন্যের জন্য পাততে আমার কোনো লজ্জা নেই, আল্লাহর কোনো দ্বীনের জন্য কোনো কাজ করতে এইভাবে হাত পাততে আমার কোনো লজ্জা নেই। আমি এই মুহূর্তে এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদের কাছে আবার হাত পাতলাম, আমার সকল সহকর্মীদের কাছে, ইভেন যারা মঞ্চে উপবিষ্ট আছেন তাদের কাছেও আমার এই আবদার থাকবে, আমাদের এই সফরের জন্য যদি আপনাদের কোনো কিছু সহযোগিতা করার সাধ্য থাকে, আপনারা নিজেরা সংগঠিত হয়ে আগামী রোববার অফিসে গিয়ে, আর যিনারা অফিসের সাথে সংশ্লিষ্ট নয় তিনারা নিজেদের মতো করে আমাদের অফিসে ওয়ালিউল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করে এই নিডি ছেলেটা তার এই অসুস্থতার জন্য আমরা যদি একটু সহযোগিতা করি, এটার প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে কাল কিয়ামত দিবসে অবশ্যই দেবেন। বিষয়টা এরকম বলছেন আমাদের নোয়াখালী চেয়ারম্যান সাহেব এভাবে বলছেন যে আমরা কর্মরত অবস্থায় গুণগুলাকে স্বীকার করি না অথবা প্রকাশ করতেও অনেক সময় একটু কি বলবো কৃপণতা বলা যায়, কৃপণতা করি, কিন্তু যখনই চলে যায় তখন এগুলো খুব স্বীকার করি। বিষয়টা অনেকটা এরকম, জীবিত ব্যক্তিটার সেই মৃত ব্যক্তির দাম আমাদের সমাজে অনেক বেশি। আজকে চাকরি থেকে তো আমি মৃত, আজকে আমার এই পিছনের এগুলো না বললেও আমি খুব বেশি কিছু মনে করতাম না, তবে আবার লোভও সামলাতে পারতেছি না। ফ্যামিলি মেম্বাররা এখানে আসেন, ওনারাও তো এক ফাঁকে জানলেন যে আসলে গরিব ছিলাম কিন্তু দায়িত্বের প্রতি সচেতন ছিলাম, টাকা পয়সা ছিল না কিন্তু সরকারের একটা বড় সুনাম অর্জন করার মতো একটা পজিশনে ছিলাম, সেখান থেকে মানুষের খেদমত করা যায় সেই খেদমতের চেষ্টা করেছিলাম, দায়িত্ব পালনে কখনো অবহেলা করিনি। তো এই বিষয়টা যদি প্রতিষ্ঠানের বেলায় হয়ে থাকে, নিশ্চয় আমার ফ্যামিলি মেম্বারও স্বীকার করবে, তাদের প্রতিও দায়িত্ব পালনে অবহেলা করার কথা না, যেহেতু আমি এখানে অভ্যস্ত। তো সেই হিসাবে এটা অনেকটা আবার লোভও আছে যে কথাগুলো বলুক না, আমার ফ্যামিলি মেম্বার, আমার ওয়াইফ শুনতেছে, মেয়ে শুনতেছে, কালকে ছেলে আসবে সেও নিশ্চয় তাদের মাধ্যমে শুনবে, হয়তো ফ্যামিলিতেও এরকম একটা প্রতিষ্ঠা অবস্থা তো সৃষ্টি হতে পারে। ইনশাল্লাহ আমরা আছি, এই অবস্থানে আছি, তবুও এটা আমার ফেভারে যাবে আলোচনা করবো। হে আল্লাহ, আমার সকল সহকর্মী আজ সন্ধ্যার পর থেকে প্রায় 4 ঘন্টা যাবৎ আমার গুণগুলো আলোচনা করছে, আমার সব দোষগুলা লুকিয়ে রাখছে। মহান আল্লাহর দরবারে আমার ফরিয়াদ, হে আল্লাহ তুমি কিয়ামত দিবসে আমার সব গুণগুলা এভাবে লুকিয়ে রেখে আমার শুধুমাত্র গুণগুলা দিয়ে আমাকে ক্ষমা করে, গোপনে ক্ষমা করে জান্নাত নসিব করে দিও। আজাদ সাহেবের সাথে প্যারালালি কাজ করছি, কবির ভাইয়ের সাথে প্যারালালি কাজ করছি, আমাদের ডান দিকে যারা আছে এখন আমাদের আজকে সভার সম্মানিত সভাপতি যিনি, আপনার সাথে এখনো প্যারালালি কাজ করতেছি, আপনার যে কোনো ফাইল তার কাছে যাচ্ছেন। প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, বাই this time যদি আপনার মনোকষ্টের কারণ হয়ে থাকি, আমি আবারও বলছি আমাকে ক্ষমা করবেন। আপনাদের কোনো কারো কথাবার্তায় এ পর্যন্ত আমি ওইরকম কোনো মনে কষ্ট পাইনি যেটা আজকে পর্যন্ত মনের মধ্যে পোষণ করে রাখছি, আমি এভাবে রাখি নাই। তারপর আমি প্রকাশ্যে ঘোষণা করছি আপনাদের কারোর উপর আমার কোনো মনে কষ্ট নাই। যদি থেকে থাকে আমি এই মুহূর্তে আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের সাক্ষী রেখে আমি ক্ষমা করে দিছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। সবশেষে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আমরা এখানে যারা আছি, এটাও একটু আপনাদের কাছে মনে হবে আমি প্রাসঙ্গিক মনে করছি, আপনাদের কাছে কারো কারো কাছে অপ্রাসঙ্গিক মনে হতে পারে। আমরা আজকে থেকে এটা আমার সহকর্মীদেরকে আমি প্রায় সময় যদি ইউনিটি কোথাও পাই, ছোট্ট ইউনিট হলে আমি সেখানে বলি, অনেকে বলবেন যে স্যার এই কথাটা আমরা শুনছি বলছেন, সেটা হচ্ছে আমরা আজকে থেকে একটা কাজ ছাড়বো আর একটা কাজ ধরবো। সে যেটা ছাড়বো সেটা হচ্ছে আমরা যদি কারো প্রতি অন্যায়ভাবে কারো হক নষ্ট করার মানসিকতা যদি এখনো শতভাগ ছাড়তে না পারি, আজকে থেকে আমি প্রতিজ্ঞা করব আমি মানুষের হক নষ্ট করব না। হক নষ্ট বলতে আপনি শুধু তার জায়গা জমি দখল করছেন এটা না, এটা একটু বিস্তৃত ব্যাখ্যা আছে। আপনি তাকে মনে কষ্ট দিলে তার হক নষ্ট হওয়া, তার কোনো প্রাপ্যতা থেকে বঞ্চিত রাখা, হক নষ্ট হওয়া। আমি কর্মকর্তা অনেকে অবসরপ্রাপ্ত মানে তো নিশ্চয়ই তিনি 60 আপ, এই লোকগুলা অনেকে ডায়াবেটিস আছে, অনেকে দূর থেকে আসছে, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দিলীপবাবু সেই পরশুরাম থেকে আসছে, নারায়ণবাবু আমদাহাট থেকে আসছেন, আমাদের আরো লোকজন আছেন যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এখানে নোট করে রাখছিলাম যে যারা যারা যেটা যেটা বলছেন একটা একটা করে জবাব দেবো। এটা জবাব দিলে আমার বৈশিষ্ট্য আছে, আমি কথা বলার সময় খেয়াল রাখি আমার কথাগুলো হাউস খাচ্ছে কিনা। এই যদি খাওয়া বন্ধ হয় আমি কথা বন্ধ করে দিই। আমি জানি আজকে যদি আমি ওই পয়েন্ট দিয়ে কথা বলি হাউস কথাগুলো খাবে না, অতএব আমি সেদিকে না গিয়ে আমার ভিতর থেকে যে কথাগুলো মূলত বলা দরকার সেই কথাগুলো আমি বললাম। আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাকি যতদিন সুস্থ আছি, বাকি যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে ততদিন যেন আল্লাহ সুস্থ রাখে। ইহকালে আল্লাহ যেরকম সম্মানের সহিত রাখছেন, পরকালে যেন একইভাবে সম্মানের সহিত আল্লাহ যেন পরকালটা আমাদের জন্য মঞ্জুর করেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করতেছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মাননা স্মারক হস্তান্তর করছেন আমাদের আজকের এই অতিথি মহোদয়ের হাতে। অঞ্চলের পক্ষ থেকে স্যারকে আমরা সবাই হাতে তালি দেবো। দিয়ে দেন।